বৃষ্টির ঝমঝম শব্দ যখন প্রকৃতিকে ঢেকে রেখেছে, ঠিক সেই সময়েই চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত দিয়ে ঠেলে দেওয়া হলো নারী ও শিশুসহ বিশ জন বাংলাদেশিকে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আবারও করেছে অমানবিক পুশ ইন। তখন ভোর পৌনে পাঁচটা। ভারতের সভাপুর ক্যাম্পের বিএসএফ সদস্যরা মুষলধারে বৃষ্টিকে ঢাল করে শিবগঞ্জের মাসুদপুর সীমান্তের আন্তর্জাতিক সীমান্ত পিলার নম্বর চার স্ল্যাশ পাঁচ ড্যাশ এক এস আন্তর্জাতিক সীমান্ত পিলারের পাশ দিয়ে ঠেলে দেয় বিশ জন বাংলাদেশিকে। বিজিবির তিপ্পান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু বিষয়টি নিশ্চিত করেছেন। বিজিবির তথ্যমতে এই বিশ জন প্রায় দশ বছর আগে কুড়িগ্রাম সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। সেখানে হরিয়ানায় একটি ইটভাটায় শ্রমিক হিসেবে কাজ করছিল তারা, কিন্তু সম্প্রতি ভারতীয় পুলিশ তাদের আটক করে সীমান্তে এনে ঠেলে দেয়। পুশ ইন হওয়া বিশ জনের মধ্যে রয়েছে তিনজন পুরুষ, সাতজন নারী এবং দশ জন শিশু। সীমান্ত পার হতে বিজিবির টহল দল তাদের উদ্ধার করে স্থানীয় ক্যাম্পে রাখে। সেখানে তাদের তথ্য যাচাই করা হয় এবং পরে হস্তান্তর করা হয় শিবগঞ্জ থানা পুলিশের কাছে। এটাই প্রথম নয়, এর আগে গত আটাশ মে গোমস্তাপুর সীমান্ত দিয়ে সতেরো জন এবং তিনজন ভোলাহাট উপজেলার চান শিকারী সীমান্ত দিয়ে আরও আট জনকে পুশ ইন করে বিএসএফ। সীমান্তে পুশ ইন এখন যেন নিয়মিত ঘটনা হয়ে উঠেছে। সীমান্তে মানবিকতা যেন ধুয়ে যাচ্ছে রাজনৈতিক কূটনীতির বৃষ্টিতে। নিরাপদ জীবনের আশায় পাড়ি দেওয়া মানুষগুলো পায় না আশ্রয়, বরং ফেরত আসে অপমান নিয়ে। সীমান্তে নিরাপত্তা যেমন দরকার, তেমনই দরকার মানবিকতা। তামান্না আক্তার মীরা, আগামী সকাল নিউজ, ঢাকা।